Shakib Al Hasan মানেই নাটকীয়তা, সাকিব আল হাসান মানেই বিতর্ক। এবার সাকিবের দল বাংলা টাইগার্সকে ঘিরে হয়ে গেল ভরপুর নাটকীয়তা গ্লোবাল টি-20 লিগে। শেষ পর্যন্ত ঝামেলা মেটাতে জরুরি সভায় বসতে হয়েছে কানাডা ক্রিকেট বোর্ডকে। গুরুত্বপূর্ণ সময়ে চুপ থেকে দেশের মানুষের আস্থা হারালেও গ্লোবাল টি-20 লিগে অবশ্য সাকিবের প্রতিবাদেরই হয়েছে জয় জয়কার। সাকিবদের টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হলেও প্রতিবাদের মুখে আবারও ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত। কানাডার গ্লোবাল টি-20-র দল বাংলা টাইগার্স মিসিসাগার নেতৃত্বে রয়েছে সাকিব আল হাসান। দলে আছেন আরেক বাংলাদেশি শরীফুল ইসলাম। লিগ পর্বে দলটি পয়েন্ট টেবিলের তৃতীয় স্থান থেকে শেষ করে। চতুর্থ স্থানে ছিল টরন্টো ন্যাশনালস। নিয়ম অনুযায়ী এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয় বাংলা টাইগার্স ও টরন্টো। তবে বৈরী আবহাওয়ার কারণে সেই ম্যাচ পণ্ড হয়। পয়েন্ট টেবিলে এগিয়ে থাকায় বাংলা টাইগার্স পরের রাউন্ড অর্থাৎ কোয়ালিফায়ার ম্যাচে কোয়ালিফাই করার কথা। অন্যদিকে হেড টু হেড লড়াইয়ে জয়ের দেখা পাওয়ায় সাকিবরাই ছিলেন টরন্টোর চেয়ে এগিয়ে। তবে বিপত্তি বাধে ম্যাচ অফিসিয়ালদের প্রস্তাবে। আইসিসি নিয়ম অনুযায়ী কোনো টি-20 ম্যাচ সম্পন্নের জন্য ইনিংস প্রতি অন্তত 5 ওভার করে খেলতে হবে। তবে ম্যাচ অফিসিয়ালরা সুপার ওভার দিয়ে ম্যাচের নিষ্পত্তি করতে চান, যা সাধারণত টাই হওয়া ম্যাচের ফলাফল বের করার ক্ষেত্রে প্রযোজ্য। সাকিবরা এই প্রস্তাবের প্রতিবাদ জানান। এরপরই শুরু হয় নাটক। ESPN, Cricinfo, ক্রিকবাজের মতো ওয়েবসাইটগুলোতে দেখা যাচ্ছিল পয়েন্ট টেবিলে এগিয়ে থাকার সুবাদে বাংলা টাইগার্স উঠেছে কোয়ালিফায়ারে। কিন্তু গ্লোবাল টি-20 কানাডার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয় টরন্টো উঠেছে কোয়ালিফায়ারে আর বাংলা টাইগার্স বাদ পড়েছে। পরবর্তীতে আবার এই সংক্রান্ত দুটি পোস্ট ডিলিটও করে ফেলে টুর্নামেন্টের আয়োজকরা। এরপর এ নিয়ে আলোচনায় বসে ক্রিকেট কানাডা। দীর্ঘ বৈঠক শেষে সিদ্ধান্ত হয় এই ম্যাচ আবারও হবে আজ। 10 ওভারের সেই ম্যাচে জয়ী দল জায়গা করে নেবে কোয়ালিফায়ার 2-তে। বিষয়টি নিশ্চিত করেছে বাংলা টাইগার্সের মালিক ইয়াসির চৌধুরী।
আজকে আমাদের ম্যাচ ছিল বা টরন্টো ইন্টারন্যাশনালের সাথে। ম্যাচটা বৃষ্টির কারণে অনেক সময় ক্ষেপণ হয়, পরবর্তীতে কার্টেল ওভারে ম্যাচটা যাওয়ার সম্ভাবনা ছিল। শেষ পর্যন্ত বিভিন্ন টেকনিক্যাল কারণে শেষ পর্যন্ত ম্যাচটা হয়নি। পরবর্তীতে আমরা জানতে পারি টরন্টো কোয়ালিফাই করে ম্যাচে। পরবর্তীতে আমরা টুর্নামেন্ট কমিটির কাছে এই ব্যাপারে আপত্তি জানাই, এই ব্যাপারে জানতে চাই যে এটা কেন হলো। পরবর্তীতে ক্রিকেট কানাডা এটাতে ইন্টারফেয়ার করে, ওরা ইন্টারফেয়ার করে ব্যাপারটাকে ঠিক করে। মাঠে সাকিবের রোল ট্রিমেন্ডাসলি গুড, কারণ মাঠ সত্যিকার অর্থে খুব বাজে অবস্থায় ছিল। There was lot of water in the field. আজ সারাদিন এখানে বৃষ্টি হয়েছে।
তার ভিতরেও সে অ্যাজ এ ক্যাপ্টেন সে যে এফোর্টটা দিছে মাঠের ভিতরে with the match referee, umpire, everybody, with the management, যে ম্যাচটা খেলা প্লেয়ারদের জন্য বিপজ্জনক ছিল বেসিক্যালি, তো তার এফোর্ট সত্যিই প্রশংসনীয়। এখন কালকে সকালে আমাদের 10 ওভারের একটা ম্যাচ হবে, এলিমিনেটর 1 ভার্সেস টরন্টো। ওই ম্যাচে যদি আমরা জিতি, আপনারা দোয়া করবেন, ওই ম্যাচে জিতলে আমরা কোয়ালিফাইড 2 খেলবো, কোয়ালিফাইড 2 জিতলে আমরা নেক্সট ডে ফাইনাল খেলবো। তো ওভারঅল টিমের মনোবল খুব ভালো আছে, তারা জেতার জন্য উদ্গ্রীব হয়ে আছে, ভালো অবস্থায় আছে, সবাই ফিট অ্যান্ড ফাইন আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। শরীফুল খুব ভালো পারফর্ম করছে, সাকিব খুব ভালো পারফর্ম করছে। সো আমরা ভালো কিছু আশা করতেছি এবং আপনাদের দোয়া কামনা করছি।